के हाथों तो এখন শুধু হাত বদল হয়েছে এই হাতগুলো গুলো আপনাদেরকে ভেঙে দিতে হবে আমরা একটা জিনিস শুধু আমাদের মাথায় সেট করে রাখবো আমরা আমাদের লঞ্চ এবং এই লড়াইটা আরো কঠিন এই লড়াইটা ওই ছত্রিশ দিনের মতো হবে না এখানে আমাদের সংঘবদ্ধ হতে হবে এখানে আমাদের বিচক্ষণ হতে হবে এখানে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আমরা বিশ্বাস করি আমরা যদি এই কাজগুলো আমাদের জায়গা থেকে করতে পারি আগামীর কেরানীগঞ্জ করার সামনে সাহিত্য থেকে নেতৃত্ব দিয়েছি আর আমরা যদি আমাদের জায়গা থেকে আবারও আমাদের সেই দাসত্বের মনোভাব দিয়ে সামান্য স্বার্থের আশায় বিভিন্ন জায়গায় আবারও হাত মেলানো শুরু করি তাহলে পরিতাপের বিষয় এবং দুঃখের সাথে এটাই বলতে হবে যে স্বপ্ন নিয়ে আমরা এই লড়াই শুরু করেছিলাম বাস্তবায়ন তাহলে করতে পারবো না কিন্তু আমরা কি সেটা হতে দিব